আসবে সবাই আসেন। নেক্সট নাম, এই নাম তো সিরিয়াল নাই, এখান থেকে বলবো। আচ্ছা তো নাও, যেভাবে ভালো হয়। প্রথমেই আসবে ইমরান, এটা স্বপ্নীল, স্বপ্নীলকে আহ্বান করছি পুরস্কার তুলে নেওয়ার জন্য। স্যার পুরস্কার দিয়ে দিচ্ছেন, একেবারে মেডেল পরিয়ে দিচ্ছেন। তারপরে মবিন, মবিন মবিনকে আহ্বান করছি, তিন নম্বর জার্সি পরিহিত, অত্যন্ত সুন্দর খেলেছেন। তারপরে আসবে সিয়াম, সিয়াম ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিয়াম। তারপরে আমি আহ্বান করছি রায়হান, রায়হানকে আহ্বান করছি স্টেজে আসার জন্য। তারপরে আসবে সোহান, এরপরে আসবে সোহান, সোহানের পরবর্তীতে আসবে শিহাব, শিহাব আসবে। তারপরে তানভীর, তানভীর শিহাবের শিহাব নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছিল নয়, এখন আসবে তানভীর। একেবারে সর্বশেষ আসবে আমাদের রিফাত, চমৎকার খেলেছিল রুফাত, এগারো নম্বর জার্সি পরিহিত। ও আছে, সরি, বাইশ নম্বর জার্সি পরিহিত শিফাত। তারপরে রয়েছে আলিফ, উনিশ নম্বর জার্সি। ইমন, ইমনের পরে রয়েছে নাবিল, সর্বশেষ রয়েছে ইয়ামিন। নাবিলের পরে নাবিল, তারপরে ইয়ামিন। আচ্ছা, ধন্যবাদ। ট্রফি তুলে দিচ্ছে। এই তারটাতে তারটাতে ধরো না কেউ, তারটা। এবার ট্রফি তুলে দিচ্ছেন সম্মানিত স্যার মহোদয়গণ। ধন্যবাদ টিম। এ পর্যায়ে আজকের এই খেলায় যারা জয়লাভ করেছে।